12টি মাস কোত্থেকে আসলো, কখন থেকে এই 12টি মাসের সূচনা হলো? আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআনের 9 নম্বর সূরা 36 নং আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إن عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিন যেদিন সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন থেকে 12টি মাস সৃষ্টি করেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। আসমান জমিন যেদিন সৃষ্টি করেছে, সেদিন থেকে গণনার মাস হচ্ছে 12 মাস। তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। এই চারটি মাস কি কি? এই চারটি মাস হলো, 1 নম্বরে হলো জিলকদ মাস, 2 নম্বরে জিলহজ মাস, 3 নম্বরে মুহররম মাস, 4 নম্বরে হলো রজব মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে যেদিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন, সেদিন থেকে 12টি মাস সৃষ্টি করেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। আবার সহিহ বুখারীর 4662 নং হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, إن الزمان قد استدار كهيئته يوم خلق السماوات والأرض। পৃথিবী যে দিন থেকে সৃষ্টি হয়েছে, সেদিন থেকে জমানা দিন একের পর এক পরিবর্তন হয়ে আজ পর্যন্ত এসেছে। বড় করে বলি সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো ক্লান্তি হয় নাই, এর মধ্যে কোনো পরিবর্তন সাধিত হয় নাই। পৃথিবীর যেই দিন থেকে শুরু হয়েছে, সেদিন থেকে মাসগুলো পরিবর্তিত হয়ে এরপর এক চলে আসতেছে। السنة 12 شهرا, 12টি মাস হয় এক বছর। منها أربعة حرم, তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত মাস। এই সম্পর্কে আল্লাহর হাবিব বলেন, ثلاثة متواليات, তিনটে হলো ধারাবাহিকভাবে। এই ধারাবাহিকভাবে মাসগুলো হলো জিলকদ ওয়া জিলহজ ওয়াল মুহররম, এই তিনটি মাস হলো ধারাবাহিক। আরেকটি মাস হলো রজব মাস, যেটি জামাদিউল উখরা এবং শাবান মাসের মধ্যবর্তী মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জানলাম যে এই মাসগুলা কি জন্য? আরবের মধ্যে মুশরিকরা এই মাসের মধ্যে তারতম্য করত। তারা মাসকে, যেই মাসগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, তারা ওগুলোকে হালাল করে নিত। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, আমি তোমাদের জন্য এই মাসগুলা কি করেছি? হারাম করেছি, এগুলা তোমরা কি করো না, এগুলাকে তোমরা হারাম করো না, হালাল করো না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসগুলার মধ্যে সমস্ত ধরনের অশালীন কাজ থেকে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছেন। এই মাসের মধ্যে, এই মাসকে বলা হয় বধির মাস। কি মাস? বধির মাস। এই মাসের মধ্যে ফেরেশতারা বান্দার গুনাহকে লিখতে চায় না, যদি কোনো ভালো কাজ করে সেগুলা তাড়াতাড়ি লিপিবদ্ধ করে দেয়। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য এই মাসের মধ্যে বেশি বেশি করে ইবাদত করার জন্য, পরহেজগারি করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, যালিকাদ দীনুল কাইয়্যুম। এটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতিষ্ঠিত বিধান। এই যে পৃথিবীর সূচনা লগ্ন থেকে 12টি মাস শুরু হয়েছে, এর ভিতরে পরিবর্তন করার মতো শক্তি কারো আছে? নাই। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই মাসের মধ্যে পরিবর্তন করার জন্য চেষ্টা করিও না, এই মাসের মধ্যে গর্হিত কাজ করিও না, খারাপ কাজ করিও না, যুদ্ধ বিদ্রোহ করিও না। যদি করো কি হবে? সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই মাসগুলার মধ্যে তোমরা খারাপ কাজ করে নিজেদের ক্ষতি সাধন করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মাসগুলার মধ্যে যদি তোমরা কি করো, খারাপ কাজ করো, তাহলে তোমরা নিজেরাই নিজেদের ক্ষতি সাধন করবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। সেই জন্য এই মাসগুলার মধ্যে আমাদেরকে বেশি বেশি করে ইবাদত করতে হবে, পরহেজগারিতা অর্জন করতে হবে, দান সদকা করতে হবে। হযরতে আবু বকর বলখি রহমতুল্লাহ আলাইহি তাআলা বলেছেন, রজব মাস হচ্ছে বীজ বপনের মাস। কি বপনের মাস? বীজ বপনের মাস। আর শাবান মাস হচ্ছে সেচ দেওয়ার মাস, পানি দেওয়ার মাস। আর রমজান মাস হচ্ছে ফসল তোলার মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাস আসলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইবাদত করার জন্য প্রস্তুতি নিতেন এবং শাবান মাসের মধ্যে কি করতেন? আরো জোরে সোরে নেমে যেতেন এবং রমজান মাসের মধ্যে বিশেষ করে আল্লাহ তাআলার রহমত এবং অনুগ্রহ নিয়ে ইবাদতের মধ্যে নেমে যেতেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এই জন্য যারা মুসলমান রয়েছে, ধর্মপ্রাণ মানুষ রয়েছে, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, এই রজব মাস থেকে তোমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নেমে যাও। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে এই মাসের মধ্যে যদি কেউ, কোনো ব্যক্তি যদি কোনো গুনাহ করে, এই গুনাহকে বিশেষ আকারে বড় গুনাহ হিসেবে ধারণা করা হয়। আর যদি কেউ সওয়াবের কাজ করে, ওই সওয়াবকে বহুগুণে বৃদ্ধি করে দেওয়া হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। আর এই মাসের ফজিলত কি? এই মাসের ফজিলত হলো, হযরতে হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত মুরসাল সূত্রে বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "রজবুন শাহরুল্লাহ", রজব মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। রজব মাস কার মাস? আল্লাহ তাআলার মাস। ওয়া শাবান শাহরি, আর শাবান মাস হলো আমার মাস। আমার মানে কার মাস? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। এই শাবান মাস আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর বেঁধে বেশি বেশি করে রোজা রাখতেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আর ওয়া রমাদান শাহরু উম্মতি, আর রমজান মাস হলো আমার উম্মতের মাস। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে রজব মাস হলো আল্লাহ তাআলার মাস, শাবান মাস হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাস, আর রমাদান মাস হলো কার মাস? উম্মতের মাস। আর ওই শাবান মাস সম্পর্কে আল্লাহর হাবিব আরো বলেন, "ইন্না রজাবান শাহরুন আযীম", এই রজব মাস হলো একটি মহান মাস। তুদাআফা ফিহিল হাসানাত, এই মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি একটি সৎ কাজ করে, ওই সৎ কাজকে বহুগুণে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন, ঠিক কি না? কোনো ব্যক্তি যদি এই রজব মাসের মধ্যে একটি ভালো কাজ করে, এই ভালো কাজকে বরকত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। ফামান সামা ইয়াওমান মিন রজবিন কানা কাসিয়ামি সানাতিন ওয়া মান সামা সাবআতা আইয়াম। কোনো ব্যক্তি যদি এই মাসের মধ্যে যদি একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক বছর রোজা রাখলে যে সওয়াব হয়, তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হয়। বড় করে বলি সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি এই রজব মাসে একটি রোজা রাখে, তাহলে এই একটি রোজার বদৌলতে এক বছর রোজা রাখলে যে সওয়াব হয়, তার আমলনামায় সে পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেন। তাই সম্মানিত হাজিরিন, এই মাসের মধ্যে বেশি বেশি করে আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলা যেই কাজগুলো নিষেধ করেছেন সেই কাজগুলো থেকে আমাদের বিরত থাকা বড়ই জরুরি। কেননা এই পৃথিবী থাকার জায়গা নয়, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে সবাইকে চলে যেতে হবে। আমরা যে পরপারে চলে যাব, এই পরপারের জন্য আমল করার জন্য আমাদের প্রয়োজন আছে কি নাই? আমাদেরকে যে কবরের মধ্যে দেওয়া হবে, কবরের মধ্যে প্রশ্ন করা হবে, সেই চিন্তা মনে হয় আমাদের নাই। সেই চিন্তা যদি আমাদের মনে থাকতো, তাহলে ফজরের নামাজে তিনজন আর চারজন, সর্বোচ্চ পাঁচজন, ঠিক কি না? ফজরের নামাজে মুসল্লি খুঁজে পাওয়া যায় না। এখন আমরা প্রকৃত দ্বীন থেকে বড়ই দূরে পড়েছি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, فلا تظلموا فيهن أنفسكم। আমরা যারা নামাজ পড়ি না, আমরা যারা রোজা রাখি না, আমরা যারা আল্লাহ তাআলার দ্বীন মতো চলি না, তারা আমরা আল্লাহর ক্ষতি করতেছি না, বরং নিজে আমরা নিজের ক্ষতি করতেছি, ঠিক কি না? আমরা যদি নামাজ না পড়ি, রোজা না রাখি, দ্বীনের পথে না চলি, তাহলে আল্লাহর কোনো ক্ষতি হবে? ক্ষতি কার হবে? আমাদের নিজেদের হবে। সেজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই যে সিস্টেম করে দিয়েছি, এগুলো হলো وربك يخلق ما يشاء ويختار। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছেন, তার মধ্যে চারটি মাসকে সম্মানিত করেছেন। এটি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির একটি নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন যা চা তাই সৃষ্টি করতে পারেন, যাকে সম্মান দেওয়ার প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্মান দেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আর এই রজব মাসের মধ্যে কি করত? আরবের মধ্যে মুশরিকরা দেব দেবীর সন্তুষ্টির জন্য গরু জবাই করত, উট জবাই করত। রজব মাসে কি করত? এই হাদিসটি সহিহ বুখারীর 5773 নম্বর হাদিসের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال لا فراغ ولا أتيرة। ইসলামের মধ্যে ফারাগ এবং আতিরা নামে কোনো কিছু নাই। তাহলে এই ফারাগ কি, আতিরা কি? ফারা হলো, والفراء أول نتيجة كانوا يذبحوا لأطاغيتهم। আর ফারাক হলো ওই উটের প্রথম বাচ্চা, যে মুশরিকরা, কাফেররা দেব দেবীর নামে জবাই করে থাকে, এটাকে বলা হয় ফারা। এটাকে বলা হয় কি? ফারা। এই কাজটা করা যাবে না। মুশরিকরা দেব দেবীর নামে এটাকে কি করত? জবাই করত। আরেকটি বলা হয়েছে, এরপরে বলা হয়েছে আতিরা কি? والعتيرة في رجب। আতিরা বলা হয় রজব মাসে কোনো জন্তুকে জবাই করা। রজব মাসে কোনো জন্তুকে জবাই করাকে কি বলা হয়? আতিরা বলা হয়। এগুলো হচ্ছে মুশরিকদের কাজ, কাফেরদের কাজ। এই কাজগুলা করা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন। এই জন্য এই কাজগুলা থেকে বিরত থাকা আমাদের জন্য বড়ই জরুরি। আর রজব মাস আসলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বিশেষ দোয়া করতেন। আল্লাহর হাবিব বলতেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। বলতেন, আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, রজব মাস এবং শাবান মাসের মধ্যে আমাদের জন্য বরকত বাড়িয়ে দিন, রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন। বড় করে বলি সুবহানাল্লাহ।